বাংলাদেশ ভার্সেস ভারতের বিগ ম্যাচ, অথচ আঙ্গ দেশের ভিতরে চলতেছে ইলেকশনের কামড়া কামড়ি, I mean BCB ইলেকশনের কথা বলতেছি। লাস্ট টাইম এখন ফারুক কাকু ইলেকশনে যোগ দিচ্ছে, তিনজন সাবেক অধিনায়ক তামিম ইকবাল, আমিনুল ইসলাম বুলবুল এবং ফারুক কাকা। তেরোশো আটানব্বই কোটি টাকা বর্তমান কমিটি রাখি দিতেছে। এইটা করে মাথা নষ্ট হয়ে গেছে কই বাবুরে। ক্রিকেটটা যদি মনোযোগ দিয়ে খেলতাম এবং সবাই যদি ক্রিকেটের লাই কাজ করতো, এতদিনে বিসিবির ক্যাবিনেটের ভিতরে তিন থেকে চারটা ট্রফি মিনিমাম থাকতো। কিন্তু না, কেউ ক্রিকেটের উন্নয়নের জন্য কাজ করানো কাজ করছে পকেটের উন্নয়নের জন্য। যার যার পকেট যেমনি করে বড়ানোর দরকার, যার যার লগে হাত মিলানোর দরকার, সে ওভাবে হাত মিলাইছে। আমাকে কিন্তু আপনারা ভুলে যাইয়েন না, আমাকে মনে রাখিয়েন। আমাকে মনে রাখলে দেখবেন আমি এমন অবস্থা করবো বাংলাদেশের ক্রিকেটটা কেমনে করে পাট খেতে লই যাওয়া যায়, রাজনৈতিক হস্তক্ষেপ কেমনে করে করতে হয়, ক্রিকেটটাকে রাজনীতির সঙ্গে কেমনে মিলাই দিতে হয়, এই জিনিসটা আপনারা আমার কাছ থেকে ভালো দেখবেন। আপনারা কিন্তু অবশ্যই কোনোভাবে আমাকে ভুলে যাইয়েন না। না ভাইয়া, আমরা আপনাদেরকে বলতাম না ভাইয়া, আপনারা যে জ্বালা যন্ত্রণা আমাদেরকে দিতেছেন, আপনাদেরকে ভুলবার তো কোনো উপায়ই আপনারা রাখেন নাই। টেনশনে মাথার তার মার পেঁচাই গেছে কই। আগামী গেলে ইন্ডিয়ার লগে ইম্পর্টেন্ট ম্যাচ, তারপরের দিন আবার পাকিস্তানের লগে, মানে এই দুইটা ম্যাচে আমাদের ভাগ্য নির্ধারণে বুঝি দুই হাজার পঁচিশে অনেকের অঘটন ঘটে গেছে। এমন এমন টিম মনে করে যে কাপ জিতে গেছে, যারা এর আগে কখনোই কাপ জিতে না। সে জায়গায় আমাদের তো একটা সুযোগ আছে, আমাদের তো একটা সুযোগ তৈরি হইবার সুযোগ সৃষ্টি হয়েছে। ওই সৃষ্টিটা সুযোগটারে আপনারা নষ্ট করিয়েন না ভাইয়া। হাতের মোটের বান সারি দেন, কুফা টুফা যা আছে বৈদ্যুতিক কাটাইলন। আগামীকালে ইন্ডিয়া টাফ টিম, সবচেয়ে স্ট্রংগেস্ট টিম, তাদের লোকে কেমনে ফাইট করবো আমাদের ফলাফাইনটা, এই টেনশনে তাদের ঘুম নষ্ট হয়ে গেছে কই। আর আপনারা আছেন, আপনারা কেমনে বিসিবির শেয়ার এটা বাগাই, বিসিবির তেরোশো আটানব্বই কোটি টিয়ারের লুটি ফুটি মোটামুটি কি ক্রিকেটের উন্নয়নের নামে নিজের পকেটের নিজের ব্যক্তিগত সিন্ডিকেটের উন্নয়ন করি কেমনে ক্রিকেটটারে আকাশ ভরা তারা দেখাবেন ওই চিন্তায়। আল্লাহর ওয়াস্তে এই ক্রিকেটের লোকের রাজনীতি হান্দাই দিয়েন না, ক্রিকেটের ভিতরে রাজনৈতিক হস্তক্ষেপ করিয়েন না, ঠিক আছে? মানে আমি পার্সোনালি একজনের চাই বিসিবি সভাপতি হিসেবে, নাম বলতাম না, নাম বললে চাকরি থাকতো না, আবার কমেন্টে আসি মানুষ এখন দুনিয়ার গালিগালাজ করব। কিন্তু ভাইয়া যে লোকটা ক্রিকেটের জন্য করবার চেষ্টা করতেছে, আরেক জায়গা থেকে দায়িত্ব নিয়ে ছাড়িয়ে আসতেছে, এখন তার পিছনে আপনারা কামড়া কামড়ি শুরু করছেন। আর যারা আসলে ক্রিকেট ন ব্যক্তিগত সিন্ডিকেট এস্টাবলিশ করতে যাইতেছে, তারা এখন মাঠের ভিতরে উঠি পড়ে লেগছে। কথা সেটা না। যাই হোক, ভোট দিবার ক্ষমতাও তো আমার নাই, কিংবা বিসিবির প্রেসিডেন্ট সিলেক্ট করবার ক্ষমতাও আমার কাছে নাই। সাধারণ জনগণ, সাধারণ ক্রিকেট ফ্যান হিসেবে চিল্লাপাল্লাই করতে পারবো, এছাড়া আর কোনো কিছু করতে পারতাম না। আল্লাহর ওয়াস্তে শুধু একটাই রিকোয়েস্ট, ক্রিকেটের উন্নয়নের নামে নিজের পকেট ভরি আর ক্রিকেটের হোগা মারা সারা করে দিয়েন না ভাইয়া, প্লিজ। ক্রিকেটটাকে একটু বাঁচাইয়েন, ক্রিকেটটাকে আপনারা ভুলে যাইয়েন না। হুম, আপনারা কিন্তু ক্রিকেটটাকে মনে রাখিয়েন। ক্রিকেটটাকে যদি ভুলে যান আপনারা, তাহলে কিন্তু আমরাও আপনাকে ভুলে যাব। আর আপনাকে যদি আমরা ভুলে যাই, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে আপনি কোনোভাবে আর দোষ দিতেন পাইতেন না ভাইয়া, প্লিজ। আগামীকাল খুব টেনশনে আছি যে বাংলাদেশ ভার্সেস ভারতের ম্যাচে কী হইব। ভারতটা যদি হারাইতে পারি, এটা মনে করেন যে আমাদের এই বছর মনে হয় সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হইব। কারণ তাদের যে টিম, তাদের যে লাইন আপ, তাদের দ্বিতীয় সারির টিমের সাথেও তো কি আমাদের খেলতে কলজা কাইবার কথা। যে পারফরমেন্স ভাই, পাকিস্তানটা জাস্ট মারি উড়াই দিছে। এটা বাস্তব রিয়েলিটি। ফেসবুকে তো আর চিল্লাপাল্লা করলে তোর ম্যাচ জিতা যায় না, ম্যাচ তো আসলে মাঠে যাই খেলতে হইব, পারফরমেন্স করতে হইব। কারণ ফেসবুকে চিল্লাপাল্লা করি যে আমরা মহাবিশ্বের সেরা টিম, ওই আফগানিস্তানের মতো এশিয়ার দ্বিতীয় সেরা টিম, এই ফাঁকা আওয়াজ দিলে লাভ হইতো না, খেলতে হইব মাঠের ভিতরে যাই। যাই হোক, মাঠের আবহাওয়া গরম দুবাইয়ে, আর এমনি বাংলাদেশের আবহাওয়া গরম, কারণ ক্রিকেটের ভিতরে রাজনীতি ঢুকে গেছে। দয়া করে চুদিলংপং ক্রিকেটের ভিতরে রাজনীতিটারে ঢুকাইয়েন না। রং ঢং যা আছে, সংবাদ সম্মেলন, প্রেস কনফারেন্স, ঠিক আছে, ঘেরাও কর্মসূচি, এগুলো সব কিছু বাদ দেন। ক্রিকেটটারে ক্রিকেটের মতো থাকতে দেন, ক্রিকেটটাকে নিকাশ করেন, ক্রিকেটের কথা ভাবেন, নিজের পকেটের কথা ভাবিয়েন না। তাইলে জনগণ আপনারে কিন্তু কি আকাশ ভরা তারা করে দিব, এটা মাথায় রাখি।